হ্যালো, আমি আপনাদের জন্য ছয়টা কালারের সুন্দর সুন্দর ছয়টা কার্গো প্যান্টের কালেকশন এবং ছয়টা হাফ প্যান্টের কালেকশন নিয়ে চলে এসেছি। তো যেগুলো হচ্ছে একদম সারা বাংলাদেশের সব থেকে ভিআইপি এবং সব থেকে হাই কোয়ালিটির যে ফ্যাব্রিক দিয়ে তৈরি এবং প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর করে করা এবং প্রতিটা ডিজাইনের যে পকেট পকেটগুলো দেখতে পাচ্ছেন অনেক বড় এবং হাই কোয়ালিটির ফ্যাব্রিক দিয়ে কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইডের মডেলটা। ফ্রন্ট সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন পকেটটা অনেক বড়, সাথে কিন্তু সুন্দর করে একটি জিপারের মডেল দেওয়া আছে। আমাদের কাছে আরো যে কালারটা আছে এটা হচ্ছে কফি কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালেকশন এটা। এই কফি কালারের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর করে তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা পকেট কিন্তু অনেক সুন্দর করে বড় করে তৈরি করা হয়েছে। এবং এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা, যে ব্যাক সাইডের কিন্তু আপনারা সুন্দর করে কিন্তু হাইট পকেট পেয়ে যাবেন, ওকে। এবং এখানে যে বাটনটা পেয়ে যাবেন সে বাটনটা হচ্ছে অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের কাছে হালকা অলিভ কালারের মধ্যে আছে, হালকা অলিভ কালারের মধ্যে, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের ডিজাইনগুলো ম্যাক্সিমামই সেম, জাস্ট সামনের লুকটা একটু আলাদা। সেই লুকের কথা চিন্তা করে কিন্তু আমরা এবার খুবই মাস্কুলার এবং সুন্দর একটি ডিজাইন নিয়ে এসেছি। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন পকেট বড়োর পাশাপাশি কিন্তু এখানে কিন্তু সুন্দর করে একটি জিপারের মডেল দেওয়া আছে। আমাদের কাছে আট পাঁচটা থেকে সাতটা কালারের আরো ডিজাইন আছে, আমরা ওইগুলো আস্তে আস্তে দেখাবো। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, এটা দেখতে ব্ল্যাক মনে হলো, এটা কিন্তু ডিপ নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পকেট বড় রাখা হয়েছে কিন্তু, এবং প্রতিটা ফ্যাব্রিক কিন্তু স্টিচের মধ্যে এবং হাই কোয়ালিটির। প্রত্যেকটা প্যান্টের রং কস কালার কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে কেন কিনবেন, কারণ আমরা কিন্তু আপনাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস কালারের নিশ্চয়তা দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল এবং খুচরা দিয়ে থাকি। এটা হচ্ছে খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, এই ডিজাইনটাও কিন্তু সারা বাংলাদেশে আমরা হিউজ পরিমাণ সেল করতেছি। আমাদের পেজে কিন্তু আপনারা পেয়ে যাবেন অথেন্টিক এবং পিওর অরিজিনাল অনেক কাস্টমারের রিভিউ, যেখানে শত শত কাস্টমারের রিভিউ আপনাদেরকে নিশ্চিত দিবে যে আমরা আপনাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট প্রোডাক্টটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর কোনো প্রোডাক্ট যদি কোনো সমস্যা হয় আমরা এক্সচেঞ্জ করে দিব, ডেলিভারি বয়কে সামনে রেখে আপনারা চেক দিয়ে নিতে পারবেন। আমাদের কাছে ছয়টা হাফ প্যান্টের কালেকশন আছে, আমি ছয়টা হাফ প্যান্টের কালেকশন এখানে দেখাবো। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু পকেটে সুন্দর করে বড় ডিজাইন রাখা আছে এবং এখানে কিন্তু অবশ্যই খুবই প্রিমিয়াম কোয়ালিটির যে লুক, সেই লুকগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রতিটা ফ্যাব্রিক আপনারা পেয়ে যাবেন স্টিচের মধ্যে এবং হাই কোয়ালিটির পারফরমেন্স আপনারা এই প্যান্টের কাছ থেকে পেয়ে থাকবেন, কারণ এইগুলোর প্রতিটা ডিজাইন এত সুন্দর করে করা, আপনারা এটা সামনাসামনি যখন হাতে পাবেন তখন কিন্তু বুঝতে পারবেন। এগুলোর সামনের লুকটা দেখেন, পকেটের ডিজাইনটা এবং ব্যাক সাইডের যে ডিজাইনটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এবং এই প্যান্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত কোমর, এবং প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। ওকে।